এক একটা করে গেট দেখতে পাচ্ছ, ঠিক আছে? এরকম প্রায় 35টা এখানে বানানো হচ্ছে। হ্যাঁ, অনেক বেশি লাইভ পারফরমেন্স চলবে এখানে।
মুখটাকে পুরো জ্বালিয়ে দেওয়া হয় যাতে তার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
হয় কিভাবে তারা সার্ভাইভ করে, কিভাবে তারা নিজেদের জীবনটাকে, বাকি জীবনটাকে স্ট্রাগল করে চালায়।
দেখো, আমি আজকে এমন একটা প্যান্ডেলের ভিডিও তোমার সামনে এনেছি, যেটা আমি তোমাদের এই দেখাবো আজকের এই ভিডিওতে। তার যেটা তোমরা দেখার পর একদম তোমরা রিগ্রেট ফিল করবে না, কারণ এটা এত একটা গুরুত্বপূর্ণ থিমের ওপর এই প্যান্ডেলটা তৈরি হতে চলেছে। অনেক বড় প্যান্ডেল হতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বড়, জাস্ট সামনের যে গেট যেখানে তোমরা এন্ট্রি নেবে সেটারই কতটা বড় এন্ট্রি হতে চলেছে। আগে আমি তোমাদের দেখাবো। আর এতটাই ইম্পর্টেন্ট টপিকের ওপর এই প্যানেলটা হচ্ছে, আপাতত তোমার সোশ্যাল মিডিয়াতে হয়তো তোমরা জেনে গেছো এই থিমটার ব্যাপারে। তো তা আমি বলে রাখি, এই ভিডিওতে তোমাদের দেখাবো আমি দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাব Durga Puja প্যান্ডেলের প্রস্তুতি।
कोई चेहरा मिटा के और आंख से हटा के चंद छींटे उड़ा
তোমাদের প্যান্ডেলের থিমটা কি হচ্ছে একটু বলো।
প্যান্ডেলের থিম হচ্ছে স্বাধীনতার ৭৯ সাল পরেও আমাদের ভারতবর্ষে, ইনফ্যাক্ট ভারতবর্ষ না, সারা পৃথিবী জুড়ে মহিলাদের উপরে যে ধরনের অত্যাচার হচ্ছে সংগঠিত, তার নানা রকম ফর্ম আছে, ডোমেস্টিক ভায়োলেন্স আছে, আরও অন্যান্য রকম আছে। তার একটা ফর্ম হচ্ছে অত্যন্ত ক্রুয়েল একটা ফর্ম, সেটা হচ্ছে অ্যাসিড বার্ন।
আচ্ছা আচ্ছা,
সেই মেয়েদের ওপরে অ্যাসিড ছুঁড়ে তার মুখটাকে পুরো জ্বালিয়ে দেওয়া হয় যাতে তার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, সে সমাজের কাছে মুখ দেখাতে না পারে, এরকম একটা ঘৃণ্য জিনিস আজও সমাজে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা হওয়ার পরে সেই অ্যাসিড আক্রান্ত মহিলাদের অবস্থা কি হয়, কিভাবে তারা সার্ভাইভ করে, কিভাবে তারা নিজেদের জীবনটাকে, বাকি জীবনটাকে স্ট্রাগল করে চালায়, সেই সমস্ত কিছু আমরা তুলে ধরবো। আমাদের থিমের নাম এই জন্য আমরা দিচ্ছি দহন, বার্নিং, যেটা, সেটাই হচ্ছে আমাদের এবারে মূল থিম।
আচ্ছা আচ্ছা। কবে আপনাদের উদ্বোধন আছে?
আমাদের এমনি এটার উদ্বোধন আমরা করব হয়তো তৃতীয়ার দিন, কিন্তু আমাদের 18 থেকে 22 আমাদের এই প্যান্ডেলটা ওপেন হবে। মাসার্টের একটা প্রোগ্রাম আছে যেটা তাদের আন্ডারে থাকবে এই প্যান্ডেলটা।
আচ্ছা আচ্ছা, হুম।
তাদের যে বিভিন্ন আমন্ত্রিত অতিথিরা আছে, যারা অনলাইন মাধ্যমে টিকিট সেই সমস্ত সিলেক্টিভ লোকেরা 18 থেকে 22 তারা দেখবে। আর আম পাবলিকের জন্য আমরা ওই তৃতীয়ার দিন থেকে, অর্থাৎ 23 তারিখ থেকে খুলে দেবো।
তা আপনাদের যে মা দুর্গার মূর্তিটা, ওটাও কি থিমের উপর বেস করেই তৈরি হচ্ছে?
হ্যাঁ, একদম থিমের ওপরে বেশ করেই মা দুর্গা করা হচ্ছে এবং মা দুর্গা শরীরের মধ্যেই এবার একটা অন্যরকম চমক আছে, সেগুলো যারা আসবেন তারা বুঝতে পারবে।
আচ্ছা, তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ অনেকগুলো গেট দেখতে পাচ্ছ। আর দেখো তোমরা এই নিচটা দেখো, এই নিচটা তোমরা দেখতে পাচ্ছ হয়তো একটুখানি স্টেডিয়ামের সিটের মতন করা হয়েছে। হ্যাঁ, সেটা কেন করা হয়েছে এবার তোমার আগে তোমাদেরকে এটা এক্সপ্লেন করে দিই যে এই যে ছোট ছোট এক একটা করে গেট দেখতে পাচ্ছ, ঠিক আছে, এরকম প্রায় 35টা এখানে বানানো হচ্ছে। হ্যাঁ, 35টা গেট এরকম ওভারঅল পুরো বানানো হচ্ছে, পুরো এটা জুড়ে, পুরো প্যানেলটা জুড়ে আমাদের 35টা গেট বানানো হচ্ছে। তো ওই 35টা গেটে কি এমন থাকবে, কি এমন থাকবে 35টা গেটে যে তোমাদেরকে আমি বলছি যে এই প্যানেলটা 2025-এর সেরা পুজোর মধ্যে একটা হতে চলেছে। আমি বলছি এই 35টা গেটের মধ্যে 35খানা অ্যাসিড অ্যাটাকের ভিকটিমরা থাকবে। হ্যাঁ, হয়তো সবকটা 35টা একদমই 35টা অ্যাটাক ভিকটিম থাকবে না, কিছু আনা হবে, বেশিরভাগটা এখানে সাজিয়ে তোমাদেরকে শো করা হবে। আর তাছাড়াও অনেক বেশি লাইভ পারফরমেন্স চলবে এখানে। মানে not only তোমরা এই Durga Puja টা দেখতে আসছো, তার সাথে সাথে এই অ্যাসিড অ্যাটাকের যে ভিকটিমের যে লাইফটা হয় সেটার সাথে তোমরা রিলেট করতে পারবে যে তাদের লাইফটা কেমন হয় যখন তাদের সৌন্দর্যটাকে নষ্ট করে দেওয়া হয় অ্যাসিড অ্যাটাকের পর, তারপর তাদের লাইফটা কী করে হয়, এই সমাজে কী করে বাঁচে, সেটাই তোমাদের তুলে ধরা হবে এই 35টা গেটে, ঠিক আছে। এখানে ধরো একটা বসার জায়গা, তোমরা দর্শনার্থীরা ওখান দিয়ে ঢুকবে, এন্ট্রি করার পর তোমরা এখানে দেখতে পাবে 35টা গেটের মধ্যে 35খানা মহিলা দাঁড়িয়ে আছে। তার মধ্যে কিছু অ্যাসিড ভিকটিম হবে, অ্যাসিড অ্যাটাকের ভিকটিম হবে, কিছুটা সাজিয়ে রাখা হবে। তারপর ওই মা তোমাদের আরো দেখাবো আমি, মাঝখানে লাইভ পারফরমেন্স হবে, লাইভ পারফরমেন্স তোমরা দেখতে পাবে। এমন পারফরমেন্সটা হবে যে তোমরা পুরো রিলেট করতে পারবে তাদের লাইফের সাথে। মেবি তোমরা খুব বেশি ইমোশনাল হয়ে যেতে পারো। তাই জন্য আমি বললাম এই Durga Puja মণ্ডপটা এবারে খুব বেশি, খুব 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 বেশি ইম্পর্টেন্ট হচ্ছে। আর তার সাথে সাথে একদম মাস্ট ওয়াচ Durga Puja প্যান্ডেল, ঠিক আছে। দেখো এটা সন্তোষ মিত্র স্কোয়ার, কল্যাণী, শ্রীভূমি, বড় বড় Durga Puja. প্লিজ আমি তোমাদের রিকোয়েস্ট করবো অবশ্যই এই Durga Puja প্যান্ডেলটা মিস করো না। এই Durga Puja র প্যান্ডেলটা মিস করলে হয়তো তোমরা 2025-এ সব থেকে সেরা প্যান্ডেল মিস করে ফেলবে। আর হ্যাঁ, আর একটা জিনিস, দুর্গা মায়ের প্রতিমাটা একদম অ্যাসিড অ্যাটাকের ভিকটিমের মতনই বানানো হচ্ছে। মানে পুরো থিম বেসডই মা দুর্গার প্রতিমাটা বানানো হচ্ছে। মানে তোমরা এই গোটা মণ্ডপটা ঢুকলে তোমরা ভাববে হয়তো সেই অ্যাসিড অ্যাটাকের ভিকটিমের লাইফে ঢুকে গেছো, ঠিক এরম করে বানানো হচ্ছে এই Durga Puja মণ্ডপটা। তোমরা যেন সেই অ্যাসিড অ্যাটাকের ভিকটিমের লাইফে ঢুকে গেছো এরকম ভাবে বানানো হচ্ছে। মায়ের মূর্তিও অ্যাসিড অ্যাটাকের মতন বানানো হচ্ছে। তোমরা মানে বুঝতেই পারবে না যে তোমরা কি দেখে ফেলেছো, তাই জন্য একদম মিস করো না।
তোমাদেরকে আমি এই ভিডিওতে এইটুকুনি দেখাতে পারি যে এই মণ্ডপটা অবশ্যই মাস্ট ভিজিটেড। এখন কাজ চলছে, আমি আবার আসবো তোমাদেরকে দেখানোর জন্য যে এই Durga Puja মণ্ডপটা আরো কি কাজ হয়েছে, আরো কি কি দেখানোর মতন আছে। দেখো এই প্যান্ডেলটাতে লাইভ পারফরমেন্সও থাকছে, সেজন্য অবশ্যই একদম মিস করো না তোমরা এই Durga Puja মণ্ডপটা। আর এখন আমরা তোমাদের মায়ের মূর্তিটা দেখাতে পাচ্ছি না, কেন আমাদের রুলস আগেনস্টে আছে। আর এখন অনেক জোর কাজ চলছে, অনেক কাজ বাকি এখনো। আবার আসবো, তোমাদের দেখাবো, আপডেট দেবো। আর চলো এবার ভিডিওটাকে এন্ড করছি আপাতত এই ভিডিওতে এইটুকানি। ভিডিওটাতে লাইক করতে ভুলবে না, অবশ্যই একটা শেয়ার করো, তোমাদের শেয়ার কিন্তু অনেক জরুরি এই Durga Puja মণ্ডপটাকে আরো লোকেদের কাছে পৌঁছানোর জন্য। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভাইকে সাপোর্ট করো, তোমার সাপোর্ট ছাড়া আমি কিছুই না। চলো বাই।